সিম্বা, কি করছো তুমি? এই সিম্বা, সিম্বা, এটা তুমি কি করেছো? তুমি ফেলে দিয়েছো এটা? দেখেন, আমি যখনই বলবো ও তখনই ঠিক ওভেনের নিচে এসে বসবে, মানে লুকাচ্ছে অ্যাটলিস্ট ও। তো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আজকে নিউ একটা ব্লগ ভিডিও নিয়ে। তো এইখানে অ্যাকচুয়ালি এই আমার ফ্লাওয়ার বাসটা আমার ওভেনের উপরে বাতাসে পড়ে গেছে। আজকে সকাল থেকে প্রচণ্ড রকম বাতাস হচ্ছে। অ্যাকচুয়ালি কুষ্টিয়াতে বৃষ্টি নেই, বা বৃষ্টির জন্য আমরা অনেক চাচ্ছিলাম, বাট বৃষ্টি হয়নি। কিন্তু রাতের মধ্যরাত থেকে দেখছি যে প্রচুর পরিমাণে বাতাস হচ্ছে। তো আল্লাহ চাইলে অ্যাকচুয়ালি কি না পারে। তো আমাদের সামান্য আল্লাহর এতটুকু বাতাসেই আমাদের পুরা পৃথিবী যেন ঠান্ডা হয়ে গিয়েছে এরকম মনে হচ্ছে। দেখেন বৃষ্টি নেই, তারপরও কি সুন্দর ঠান্ডা। আজকে ফ্যান চালালেই মনে হচ্ছে শীত লাগছে এরকম। তো যাই হোক, ও হচ্ছে ভাবছে যে এই ফ্লাওয়ার বাক্সটা ও নিজেই মনে হয় ফেলে দিয়েছে এরকম। তো এই বাতাসে পড়েছে, পড়ার পরে ও মনে করছে যে এটা হচ্ছে ও নিজে ফেলে দিয়েছে, এই জন্য ও লুকাচ্ছে। আমি যখন ডাকছি, এই যে এই ফুলটা অলরেডি ও ওখান থেকে ছুটাই ফেলেছে। তো আমি আবার সাজাচ্ছিলাম, ও তাকায় তাকায় দেখছিল যে কি সুন্দর করে সাজালো, আমি আবার এটা কিভাবে কি নষ্ট করব। তো যাই হোক, ও সবসময়ের জন্য এরকম কাজই করে। ও ভাবছে যে ও এটা করছে। তো এই কারণে আমি যতবার রান্নাঘর থেকে এরকম আসছি, অ্যাকচুয়ালি আমি 2 থেকে 3 বার এরকম আসছি, আর ও দৌড় দিয়ে ওভেনের নিচে লুকাচ্ছে। ও ভাবছে জিনিসটা ওই করেছে, এই জন্য ও ভয়ে লুকাচ্ছে। <laughs> তো অ্যাকচুয়ালি ওকে তো আমি কিছুই বলি না। ও কিন্তু অনেক অনেক বাসাতে টুকিটাকি অন্যায় করে, অ্যাকচুয়ালি ওগুলো আমার অনেক ভালো লাগে, আমি অনেক এনজয় করি ওর এই দুষ্টুমিগুলা, ওর অন্যায়গুলা। তো এই যে ক্যাটদের অ্যাকচুয়ালি একটা জিনিস আজকে আমি বলে বোঝাই যে ক্যাটরা যখন বেবি মানে ওরা যখন প্রেগনেন্সি অবস্থায় 1 মাস হয়, 1 মাসের পর থেকে ওরা প্রচুর কেয়ারফুল। কিন্তু ওরা কখনো, আমি এত পর্যন্ত ইউটিউবের ভিডিও দেখেছি, ওরা কিন্তু কোনো ক্যাটের হচ্ছে পেটে হাত দিতে দেয় না, কারণ ওরা বাচ্চাদের অনেক সেভে রাখে। এমনকি আমি যখন পুচি ফ্যামিলির ভিডিও দেখেছিলাম, ওই ভিডিওতে পুচি ফ্যামিলির আপুটাও বলেছিল আমাকে, দেখলাম ভিডিওর মধ্যে বলেছিল যে হচ্ছে ও ক্যাটরা পেটে হাত দিতে দেয় না, ওরা প্রচুর সেন্সিটিভ হয়ে যায়, কারণ প্রোটেকশন করে বাচ্চাদেরকে, এরকম একটা ভাবে। কিন্তু আমি আমার সিম্বাকে যখনই পেটে হাত দিব, ওর পেটে হাত দিয়ে আমি কিন্তু বাচ্চাদের হার্টবিট শুনতে পাই। আমি যখন ওর পেটে হাত দিই, ওদের হার্টবিট, ওর নড়াচড়া সব কিছু আমি কিন্তু দেখতে পাই। এই জন্য আমি মাঝে মাঝে সবসময় ওর পেটে হাত দিয়ে খেয়াল করি যেন ওর বাচ্চারা ঠিকঠাক আছে কি না।
তো যাই হোক, সিম্বা কিন্তু অনেক লক্ষ্মী। আমি দেখেছি অনেক ক্যাটদের থেকেও তুলনামূলক অনেক অন্যরকম, মানে পার্সিয়ান, ফুল পার্সিয়ান ক্যাটও আমার মনে হয় না যে সিম্বার মতো এরকম মানে এত ভদ্র হয়। মানে ও যে এত ভদ্র, ওকে আমি সারা দিন যদি ওর নাকের সাথে নাক ঘষি, মানে অ্যাকচুয়ালি ওকে দেখলেই আমার আদর করতে ইচ্ছা করে। তো আমি যখন ওকে কোলে নিই, ওর নাকের সাথে নাক ঘষি, একদম চুপ থাকে। যত পরিমাণ মানে যদি আধা ঘন্টা ধরেও যদি আমি ওর নাকের সাথে নাক ঘষি, ও কিন্তু চুপচাপ ওইটা মানে এনজয় করে। ও আরেকটা সিক্রেট বলি যে ও কিন্তু খেলাধুলা করে প্রচুর পরিমাণে দৌড়াদৌড়ি করে, মানে যেটা আসলে প্রকার মানে ভিডিও করা যায় না, এত পরিমাণ জোরে দৌড়ায়। তো জানি না ওর বেবিরা <laughs> এইভাবে কতদিন ও টেক কেয়ার করে রাখতে পারবে। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।